কি তুমি পার্কে যাবে আমার সঙ্গে দেখা করতে?
না না, আজকে যাবো না তোমাদের বাড়িতে, পরে অন্যদিন যাবো তোমাদের বাড়িতে।
এ কাছে শুনিচ্ছ কি রে? আমি একটা বলেছি, শুনিচ্ছি আরেকটা। ওই কি বয়রা হয়ে গেল নাকি? হ্যাঁ, আমার স্বামী বয়রা হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল রে, আমার সব শেষ হয়ে গেল, আমি শেষ, আমি শেষ, আমার স্বামী বয়রা হয়ে গেল, আমি শেষ।
বাহ, কেন কেন গো হাসছো কেন?
খাসি, আমি হাসিচ্ছি না কান দিচ্ছি? শালা খাসি কিছুই শুনতে পায় না। রাখ ফোন, আমার ফোন রাখ। হ্যালো হ্যালো, হ্যাঁ ভালো আছো? কি করছো? খাওয়া দাওয়া করছো? মনে হয় তুমি মনে হয় খাওনি না? কার জন্য খাওনি? আমি তো খাইছি। কেন? ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
শোনো শোনো শোনো,
কি হয়েছে রে ভাই?
প্রেমিকের সাথে কথা বলছো নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ।
কতদিনের রিলেশন?
কি বলতে ভাই, দু মাস হলো।
ভাই ওগুলার প্রেম টেম করো না ভাই, এখন প্রেম টেম ওগুলো করিও না। আমি একবার প্রেম করেছিলাম, ওই ধোকা খাইছি আর পস্তাইছি আমি। আমি আর
না ভাই, তোমার মতো আমার প্রেমিকা না, আমার প্রেমিকা অনেক ভালো।
আমার প্রেমিকা এরকম ছিল, কবি বলেছে যখন ছেড়ে যাবে তখন টের পাবে, তার আগে নয়।
হয়েছে, তোমার নীতি কথা তুমি রাখো, নিনিসটা।
আর
ভাইটা আমাকে ঠিকই কথা বলেছিল, এখন এখন ছেড়ে চলে গেল, আমি এখন কাকে নিয়ে থাকবো?
না ভাই, কান্না কারো না, এটা হচ্ছে নিয়তির খেলা, অন্য আর কিছু খেলা না, বুঝতে পারবে ভাই? তাই জন্য সকলকে বলা হচ্ছে, তোমরা ধীরে ধীরে পরে তুমি পস্তাবে। এটা হচ্ছে নিয়তির খেলা। খোদা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস, আমরা কত কষ্ট করে ভিডিও বানাই গাইস, কেউ লাইক সাবস্ক্রাইব করবে গাইস, আমাদের পাশে থাকবে একটু গাইস।
ও গা দোস্ত, হ্যালো দোস্ত, আপনারা আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। টাটা।